আসসালামু আলাইকুম, Biswsas agro one থেকে আমি আব্দুল কুদ্দুস বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন পরে আমি আমার কৃষকদের উদ্দেশ্যেই আজকে ভিডিওতে আসছি। আসলে বিশেষ কারণে ভিডিওতে আসা হয়নি, হ্যাঁ, অনেক ব্যস্ততার কারণে। তো আমি আপনাদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছি অবশ্যই বুঝতে পারছেন চারার চেহারা দেখে। এবছর কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ পেঁপে চারা দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণ অর্ডারও আছে, বুকিং আছে, অ্যাডভান্স নেওয়া আছে। তো বিশেষ করে এই বছরে আমাদের চাহিদা আমাদের যশোর চৌগাছা, মহেশপুর এবং চুয়াডাঙ্গা জেলা, এখানে বেশিরভাগই হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট কৃষক শাহী পেঁপে লাগাতে ইচ্ছুক। সেই সূত্রে আমরা কিন্তু এই শাহী পেঁপের চারা এবার উৎপাদন করছি এবং আমাদের কিন্তু এখন নিয়মিতই প্রতিদিন চারা ডেলিভারি যাচ্ছে। তো শাহী পেঁপের গুণ এটা যে গাছ দীর্ঘদিন থাকে, যেমন অন্য অন্য জাতের মতো না যে এক বছরেই এর হচ্ছে গাছ জীবনকাল, এটা আপনার চার বছর পাঁচ বছর রাখতে পারবেন। এবং শাহী পেঁপেটা হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে এবং দীর্ঘদিন এই গাছ থাকবে এবং এটাতে ভাইরাস খুবই সহনশীল, অন্যান্য জাতের মতো না। যেমন আমরা গতবার অনেকে বিভিন্ন জাত দিয়েছিলাম, সেগুলোতে অনেক সমস্যা দেখা দিয়েছে, আমরা ট্রিটমেন্ট দিয়ে দিয়েছি তাদের, ইনশাআল্লাহ তারা সফলতা। আর এবছরে শাহী পেঁপে নিয়ে আমরা কাজ করছি বেশিরভাগ। তো এই শাহী পেঁপে আমরা অনেক চাষিদের কাছে অর্ডার পেয়েছি এবং আমাদের এখন বর্তমান প্রায় এক লাখ চারা দেওয়া আছে এবং পঞ্চাশ হাজার মতো রেডি আছে অলরেডি। তো আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে শাহী পেঁপের এই যে চারার চেহারাটা দেখেন, আমাদের চারা কিন্তু হচ্ছে ওয়ান টাইম কাপে দেওয়া আছে, কোকোপিট দিয়েই আমরা চারা তৈরি করছি এবং সুস্থ সবল ভাইরাস মুক্ত চারা। এবং চাষিদেরকে আমরা কিন্তু শুধু চারা বিক্রি করি না, চাষিদেরকে আমরা প্রথমে তাদেরকে বলি যে আপনারা জমির মাটিটা আগে পরীক্ষা করেন। আমরা তাদের মাটি পরীক্ষা করে দিয়ে আসি, এর বিনিময়ে আমাদের কোনো ভিজিট দেওয়া লাগবে না। এরপরে আমরা তাদের সাজেশন দিই কীভাবে চাষ করতে হবে। আগে আমরা সাজেশন তাদের মেডিসিন লিখে দিয়ে আসতাম, কিন্তু এখন বর্তমান দিই না। কারণ আমাদের হচ্ছে আমরা এবছরে চাষিদেরকে জমি পরীক্ষা করার পরে আমরা দুইটা ফার্টিলাইজার দিচ্ছি, বায়োকম্পোস্ট। যে বায়োকম্পোস্ট ব্যবহার করলে আপনার কখনোই রাসায়নিক সার ব্যবহার করা লাগবে না, আমি যেটা বলছি এটাই, এবং গ্যারান্টিযুক্ত। আপনার কখনোই ওই জমিতে রাসায়নিক সার দেওয়া লাগবে না এবং জমির যত প্রকার ভাইরাস আছে মাটির ভিতরে এটা পুরো ধ্বংস করে দেবে, জমি শোধন করে নতুন আবার নতুন করে আবার যৌবন ফিরিয়ে দেবে মাটির। তো এটা যদি আপনি চাষ করেন ব্যাপক আকারে চাষ হবে এবং খুব ভালো সাফল্য দেখতে পারবেন এবং এলাকায় সব সর্বসেরা চাষ আপনার জমিতে হবে। তো আমাদের এই যারা এই পেঁপে চাষ করতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করবো, যদি আপনারা শাহী পেঁপে যারা করবেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করলে ইনশাল্লাহ দ্রুত চারা পেয়ে যাবেন। কারণ আমাদের হাতে প্রচুর পরিমাণ মানে কাস্টমার এবং আমাদের প্রতিদিনই বুকিং চলছে যারা চারা নেওয়ার জন্য ইচ্ছুক, এবং প্রতিদিন আমার চারা কিন্তু ডেলিভারি যাচ্ছে।
আর আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু ডিলারও নিয়োগ দেওয়া হয়েছে আমাদের ফার্টিলাইজারের ব্যাপারে, সেখান থেকেও আমরা ঠিকানা দিলে সেখান থেকে আপনারা এই আমাদের ফার্টিলাইজার ব্যবহার করতে পারবেন। কিন্তু আমাদের ফার্টিলাইজার ব্যবহার করতে ফার্স্ট টাইম আপনার জমি যে প্রান্তেই হোক বাংলাদেশের, আমরা গিয়ে কিন্তু আগে মাটি পরীক্ষা করব, তারপরে আপনাকে সঠিক নিয়ম বলে দেবো, সেইভাবে আপনি ব্যবহার করবেন, তারপরে চারা রোপণ করবেন। আমরা নিয়মিত দশ থেকে বারো দিন পর আপনার মাঠে যাই কিন্তু পৌঁছাবো। কীভাবে আবাদ করছেন আমরা অবশ্যই দেখবো। আপনি যতই ফোনে বলেন যে না ভাই খুব ভালো আছে, কিন্তু আমরা না দেখা পর্যন্ত বিশ্বাস করবো না। তাই চাষ করার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। আপনি শুধু আমাদের পরামর্শ অনুযায়ী আমি যেটা বলবো সেটা আপনি করবেন। ইনশাআল্লাহ কোনো প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন আশা করি। কারণ হচ্ছে আমি যেটা বলবো সেটাই আপনাকে প্রয়োগ করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে শেষ কথা। আর দেরি না করে এখন কিন্তু ভরা মৌসুম এই পেঁপে লাগানোর, তাই আমি সবাইকে বলবো আপনারা আর বসে না থেকে পেঁপে যারা লাগাবেন তারা জমি রেডি করুন, প্রস্তুত করুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বিস্তারিত লিখে জানাবেন। আর আগামী দিন ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করুন, করে দিন এবং নিজে এই পেঁপে চাষ করুন এবং আপনার প্রতিবেশী এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকেও পেঁপে চাষ করার জন্য উৎসাহিত করুন। কারণ পেঁপেতে আপনার ওই ধরনের ব্যাপক কোনো খরচ না এবং পেঁপে আপনাকে বাজারে নিয়ে যাওয়া লাগবে না। পার্টি আপনার বাড়িতে যাবে, যাই সে নিজ খরচে ভেঙে ওখানেই টাকা পে করে পেঁপেটা নিয়ে যাবে। এটাই হচ্ছে সুবিধা। এবং এই পেঁপে চাষে আপনার ওই ধরনের জোন বা কামলা লাগবে না, লেবার লাগবে না। সেই সূত্রে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।